Hello guys, assalamu alaikum. This is Abir and welcome to my another vlog. Today's video is very interesting because আমরা আজকে যাচ্ছি মিরপুরে মেট্রো রেল দিয়ে। ব্লগটি উপভোগ করার জন্য আমাদের সাথেই থাকবেন। তো আমরা এখন শাহবাগে এসে পড়েছি। তো দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউটা অনেক জোস ছিল। এখান দিয়ে আমরা ব্রিজের নিচে দিয়ে যাচ্ছিলাম। এখানে ছত্রিশে জুলাইয়ের পোস্টার ছিল, ওই যে শাহবাগ থানা দেখা যাচ্ছে। তো আকাশের মেঘগুলো দেখেন। আমরা এসে পড়েছি, এখন আমরা নেমে যাব। এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি। তো দেখেন ভিতরের দৃশ্যগুলো। তো এই যে আমরা আমরা এখন টানেল দিয়ে যাব, যে আমরা উপরে উঠব। আর বাইরে দেখেন কোলাহল, কিরকম কোলাহল, বাস, গাড়ি, রিক্সা। এখন যাচ্ছি টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে এসে পড়েছি। এখানে আমার বন্ধুরা টিকিট কাটছে আর আমি ভিডিও করছি। এই যে টিকিট কাউন্টার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাটে। মেট্রো রেলের দেখেন ভিতরের স্পেসটা দেখেন, ভিউটা দেখেন কত বড়। আমরা এখন দাঁড়িয়ে আছি, ওই যে ট্রেন আসছে দ্রুত গতিতে, আমাদের মেট্রো রেল, মেট্রো রেলের ট্রেন। এই ট্রেনটার স্পিড অনেক, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা থামবে, তারপর আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকিয়ে দৃশ্য দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর দৃশ্য। বাইরের দৃশ্যগুলো দেখলে মনোমুগ্ধকর দৃশ্য। দেখতে পাচ্ছেন গাছপালা, বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আমরা এখন মেট্রো রেলের ভিতরে, আর এই যে মেট্রো রেলের ভিতরে আমরা এখন দাঁড়িয়ে আছি। ভিতরে কোনো স্পেস নাই, অনেক ভিড়। তো আমরা এখানে দুষ্টুমি করতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর এই যে আমার বন্ধুরা দুষ্টুমি করতেছে, আমাকে ডাকছে। তো এই যে আমরা এখন মেট্রো রেলে, আমরা মিরপুর দশে নেমেছি এখন।
আমরা মেট্রো রেলে আসছি, তো মেট্রো রেলে আমরা মিরপুর দশে আছি। এখন আমরা যাব যে কোথায় যাওয়া যায়, আসেন আমাদের সাথে।
তো এখন মেট্রো রেলের স্টেশন থেকে সিঁড়ি দিয়ে নামছি। তো নেমে দেখি কোথায় যাওয়া যায়। আর বিকেল হয়ে গেছে, তো কিছু খাওয়া দরকার। এখন এসেছি বেলপুরি খেতে। বেলপুরিওয়ালা মামা বেলপুরি বানাচ্ছে। তো আশেপাশের লোক বললো এখানে বেলপুরি নাকি অনেক মজা। তো আমরা এখন খাচ্ছি। এই যে প্লেট নিলাম হাতে, তো বন্ধুরা খাচ্ছে। আর দেখেন আমার বন্ধু কিভাবে খায়। তো কিছু বলার নাই যে আমার বন্ধুরা যে কত দুষ্টুমি করতে পারে। আর শিফাত অনেক দুষ্টুমি করে। আর আমি এখানে বেলপুরি খাচ্ছিলাম। তো বেলপুরিটা অনেক মজা, অনেক ডেলিসিয়াস। গরমে গলা শুকিয়ে গেছে। তো এখানে আমরা এসেছি শরবত খেতে। শরবতটার অনেক প্রয়োজন ছিল, বাইরে যে গরম। তো এখন আমাদের শরবতটা রেডি। তো আমরা এখন শরবতটা চিয়ার্স করব, চিয়ার্স করে খাবো। তো বন্ধুদের সাথে থাকলে অনেক মজা করা যায়, এটাই বোঝা গেল। আমি অনেক দিন পরে বন্ধুদের সাথে ঘুরতে বের হয়েছিলাম। আর এই যে আমরা এখন চলে যাব। তো মেট্রো রেলের ভিতরে আছি। তো যাওয়ার সময় তো স্পেস পাই নাই ভিডিও করার, এখন স্পেস পেয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে আর ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।